আসসালামু আলাইকুম। North West Power Generation Company Limited তথা NWPGCL এ তেইশ জুন দুই হাজার পঁচিশ ইং তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যে নিয়োগ বিজ্ঞপ্তিতে এইচএসসি বিজ্ঞান বিভাগ থেকে পাশ করা এবং সমমান পাশ করাগণ আবেদন করতে পারবেন। যারা কারিগরি কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী তাদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, তেইশ জুন দুই হাজার পঁচিশ তারিখে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত দেখতে ভিডিওর শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। এখানে বলা হয়েছে, North West Power Generation Company Limited এটি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি প্রতিষ্ঠান। কোম্পানির প্রচলিত বেতন ভাতা মোতাবেক নিম্নবর্ণিত পদে চুক্তিভিত্তিক নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। NWPGCL একটি বিদ্যুৎ উৎপাদন কাজে নিয়োজিত একটি প্রতিষ্ঠান। খুলনা, সিরাজগঞ্জে NWPGCL এর পাওয়ার প্ল্যান্ট রয়েছে। এছাড়াও অন্যান্য জায়গায় ভবিষ্যতে হতে পারে। বর্তমানে যতগুলো পাওয়ার প্ল্যান্ট রয়েছে বিদ্যুৎ জেনারেশন প্রতিষ্ঠান, তার মধ্যে NWPGCL খুবই ভালো অবস্থানে রয়েছে এবং NWPGCL এর চাকরি খুবই ভালো। পদের নাম হচ্ছে work assistant. মূল বেতন হচ্ছে বেতন গ্রেড সতেরো অনুযায়ী স্টাফ লেভেল সাত, মূল বেতন সতেরো হাজার টাকা। পদের সংখ্যা রয়েছে আটাশটি। এইচএসসি বিজ্ঞান সমমান পাশে আবেদন করা যাবে। আর্থিক সুবিধা মূল বেতনের সাথে যা যা প্রাপ্য হবেন: কোম্পানির প্রচলিত নীতিমালা অনুযায়ী বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, উৎসব বোনাস ভাতা, গ্র্যাচুইটি, সিপিএফ সুবিধা সহ অন্যান্য সুবিধা প্রাপ্য হবেন। ইনকাম ট্যাক্স বহন করতে হবে, যিনি কর্মচারী তাকেই বহন করতে হবে। সাধারণ শর্তাবলী: সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীগণকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সের শর্ত শিথিলযোগ্য। আবেদনপত্র দাখিল: আগ্রহী প্রার্থীদের অবশ্যই NWPGCL এর অনলাইন অ্যাপ্লিকেশন সিস্টেমের এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের সম্প্রতি তোলা ছয় মাসের মধ্যে স্ক্যানকৃত পাসপোর্ট সাইজের ছবি এবং প্রার্থীর স্বাক্ষর সঠিকভাবে দাখিল করতে হবে। আবেদনকারীকে একশত টাকা এই পোর্টালের অনলাইন পেমেন্ট সিস্টেম গেটওয়ের মাধ্যমে প্রদান করতে হবে। আগ্রহী প্রার্থীদের অবশ্যই চোদ্দ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা এর পূর্বে আবেদন করতে হবে।